দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা,
এই যে
সোমবার এবং বৃহস্পতিবার।
এটা কই?
তো আমরা রয়েছে আজকে সোমবার পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
এদিকে এদিকে মাথাটা।
হ্যাঁ, তো কয়েকশো গরু আছে।
আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি তো আজকে হিউজফুল আমদানি।
হ্যাঁ, হিউজফুল আমদানি, আর মাঝে কেনাকাটা চলছে
হ্যাঁ, এর মধ্যে কেনাকাটা চলছে, দুই পেটির মাল কিনবো আজকে।
দুই পাটি।
হ্যাঁ,
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা এক নাম্বার ফ্রিজিয়ান বেটি বাচ্চা, এক নাম্বার।
এক নম্বর ফ্রিজিয়ান বেটি বাচ্চা।
এক নাম্বার।
কয় দাঁত? দাঁত কটা?
কেবল দুই দাঁত বাড়াচ্ছে কেবল।
কেবল দুই দাঁত বের হচ্ছে।
এই যে ভাইয়ের গরু, ভাইয়ের গরু,
দুধ কয় কেজি হবে? দুধ দুইবারে বাইশ লিটার।
দুইবারে বাইশ লিটার।
আচ্ছা, দুইবারে বাইশ লিটার আমরা দেখছিলাম, দুইবারে বাইশ লিটার। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। আচ্ছা,
গরু এটা যাতে মানে খুব ভালো, এক নাম্বার পার্সেন্টেজ।
যাতে মানে ভালো। আচ্ছা, এক নম্বর পার্সেন্টেজ গরু আমরা দেখছিলাম।
কেবল প্রথম বাচ্চা, তা দিয়ে তলা দেখতেছেন না,
আচ্ছা, কেবল প্রথম বাচ্চা,
তাতে তলাটা এত সুন্দর তলা।
তলাটা বেশ সুন্দর।
এটা এক নাম্বার বিটের গরু।
এক নম্বর বিটের কত বলছেন?
দুই লাখ সত্তর দাম করছে গাভী নয়,
দুশো দশ
দুইশো দশ। আচ্ছা, দুইশো দশ আমরা দেখছিলাম। আহ বেশ সুন্দর। কত চাইছে উনি শেষ মাস?
আমার কাছে আড়াইশোর উপর চাইছে।
আচ্ছা, আড়াইশোর উপর চাইছে।
এটা এক নাম্বার কোয়ালিটির গরু, তো দামি গরু।
এক নম্বর কোয়ালিটি।
এই যে ভাই, এই ভাইয়ের জন্য কিনতেছি
ভাই
ইউটিউবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমি আসছি জয়পুরহাট আক্কেলপুর,
কোথা থেকে আসছেন? জয়পুর আর আকিলপুর। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
আপনার ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে তোতা ভাই, লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভালো।
আচ্ছা, ইউটিউবাতে অনেকজন আছে, কেন আপনি তোতা ভাইকে বেছে নিলেন?
যে আপনি যেমন আপনার <laughs> যেভাবে তোতা ভাইকে উপস্থাপন করছেন এই হিসাবে আসা।
আচ্ছা, সেইভাবে এই আচ্ছা এই জন্য আসা আর কি। যাই হোক, আচ্ছা যাই হোক, ভাই আসছে আপনার কাছে, একটু সুন্দরভাবে গরু কালেকশন করে দেন।
উনি আবার সার্ভিসম্যান কিন্তু, সরকারি চাকরি করে।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা, আমরা দেখছিলাম, চলো আমরা একটু দেখি।
আল্লাহ ভরসা। আমি বললে হবে না, আল্লাহর ইচ্ছা থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিন্তু ওনার ওই পছন্দ অবশ্যই গরুটা পছন্দ। তলা
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। বাচ্চা কোনটা? বাচ্চা বাচ্চা বেটা না বেটি? এটা বেটা,
বেটা বেটা বাচ্চা একটু মানে বিশ দিন পার হয়েছে।
বিশ দিন পার হয়েছে। বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। কয় দাঁত ওটা? কয় দাঁত বললো?
দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
হুম, কেবল দুই দাঁত।
আচ্ছা, দুধ কয় কেজি হবে টোটাল? দুধ কয় কেজি হবে টোটাল একবারে?
ষোলো সতেরোটা বলতিছে, তো ওটা হবে আর তেরোটা চোদ্দোটা।
হ্যাঁ, তেরো চোদ্দটা হবে। আমরা দেখছিলাম সুন্দর মানের গাভী বাচ্চা।
তলাটার ঘেরটা একটু কম আছে, তলার ঝোল আছে কিন্তু তলা টাইট না, টাইট না তলা।
হ্যাঁ, আচ্ছা, তলা টাইট না? আচ্ছা, বেশ সুন্দর গা। কত বলছেন?
একশো সত্তর উনি চাইছে একশো পঁচাশি।
কত চাইছে উনি? একশো পঁচাশি। বেশ সুন্দর গাভী বাচ্চা, দুধে কম আছে।
দুধে কম আছে যে, দুধের উপর তো গরুর দাম, খালি গরু বড় হলে হবে না, গরুর দুধ থাকা লাগবে, দুধের উপর গরুর দাম।
দুধের পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দাঁত।
এটা গরুর দুধ আছে ভালো, এটা গরুর দুধ ভালো আছে।
হ্যাঁ, দুধ ভালো আছে।
তলা দেখছেন না, তলা তলা কত সুন্দর তলা,
হ্যাঁ, তলা সুন্দর, দুধ ভালো, কেবল চার দাঁত।
কেবল চার দাঁত, এক নাম্বার বাচ্চা, একবার রানী বিটের বাচ্চা, এই যে বেটি বাচ্চা,
রানী বিটের বাচ্চা, রানী বিটের বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি বেটা না বেটি? বেটা না বেটি? এটা এক নাম্বার বেটি বাচ্চা, এরপরে বাচ্চা হয় না, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
এক নাম্বার বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা।
দুধ কয় কেজি বলছে?
পঁয়ষট্টি দুধ এটা উনি বলতেছে আঠারো, পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ, পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ,
দাঁত কটা জানি?
চার দাঁত, কেবল চার দাঁত।
চার, কেবল চার দাঁত। কত বলছেন?
সত্তর উনি চাইছে, সত্তর ভাঙে চাইছে, অবশ্য আটষট্টি চাইছে, আটষট্টি।
কত চাইছে উনি? চুয়াত্তর, আটষট্টি। আমরা দেখছিলাম
সত্তর বলিনি আমি, আমি সত্তরের নিচে বলি।
চুয়াত্তর নিচে। আচ্ছা,
আমি গরুর দাম বলেছি চৌষট্টি।
চৌষট্টি।
হ্যাঁ, আর উনি সত্তর আমার কাছে লাস্টে চাইছে।
আচ্ছা, আর লাস্ট।
বলছে যে, আমি বললাম যে একটু ভাঙবো, কত কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
বলছে নিলে কম বেশি এক দু হাজার করা যাবে, এই কথা।
আচ্ছা, নিলে কম বেশি এক দুই হাজার করা যাবে। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা গাভী বাচ্চা। বাচ্চা কোনটা? বাচ্চা
এই যে বাচ্চা, এই যে বাচ্চা, হ্যাঁ বেটি বাচ্চা।
বেটি? গাভী বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
যাবি যাবি।
হ্যাঁ দেওয়া যাবে।
কয় দাঁত জানি?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি বললো?
দুধ উনি বলেছে ষোলোটা,
ষোলোটা,
তেরোটা সাড়ে তেরোটা হবে।
তেরোটা, সাড়ে তেরোটা হবে। কত বলছেন আপনি?
আমি বলছি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। কত চাইছে উনি?
উনি পঁয়ষট্টি, উনি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাইছে, ছাপ্পান্ন হাজার বলছেন। আর দর্শক শুনছিলেন, গাভী বাছুর বেশ সুন্দর। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর মান সম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এটা কার জন্যে?
এ ভাবি
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
গাইবান্ধা জেলা।
আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে তোতা ভাই?
খুব ভালো।
লোক হিসাবে কেমন মনে হলো?
হ্যাঁ ভালো।
কথা কাজে মিল পাইছেন?
কথা কাজে মিল পাইছি, দেখি আর একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ, আর একটু চেষ্টা আর কি, আর একটু চেষ্টা।
ওনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর উনি গরু একটাই নেবে তো বাড়িতে পালার জন্য।
আচ্ছা, একটা একটাই নেবেন। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাচ্চার দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন গাভী বাচ্চাটি।
হ্যাঁ একটাই নেবে বাড়িতে পালার জন্য। আমি টাকাটা ভালো
হ্যাঁ, তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম,
আপনার টাকা শর্ট হলে আমি আমি
আমি কই এই দুনিয়ার কোনো কেউ চিরদিন বাঁচবে না, সবারই মৃত্যুবরণ করাই লাগে।
বাঁচবে মানুষের গুণগান। হ্যাঁ
এ করে দুই লক্ষ সত্তর তা ভাগ
আমরা দেখছিলাম এখানে।
খালি মেয়ে মানুষ দেখে বাড়িতে পালবে, সে তো
আপনি যদি বাসাতে আপনি তলাতে শুয়ে থাকবেন,
এত এত শান্ত করে তাহলে তো মনে হয় মুখও লাগা যাবে। এই মুখ লাগা, মুখ লাগান না কেন?
এই বুক লাগা, দেখ
মুখ লাগাবে, এত শান্ত করে
দেখ রে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
এই যে মুখ লাগাচ্ছে তাও তো কিছু করছে না। কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো।
আচ্ছা, আমরা দেখছিলাম
হ্যাঁ গরু তাহলে কত শান্ত। এগুলা জিনিস কি বারবার নেওয়া যায়? একবার একটা জিনিস এটা ব্যাপার না, বারবার তো কিনা যাবে না। আপনি মেয়ে মানুষ বারবার হাটে বাজারে আসতে পারবেন? একটা জিনিস ভালো মন্দ একবার এক দু হাজার কম হোক আপনি।
গাভী বাছুর, আমরা দেখছিলাম, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, তুমুল লড়াই।
হ্যাঁ
তোতা ভাই কত বলেছেন?
হ্যাঁ না না, মানুষের সামনে বলা যাবে না।
কত বলেছেন এটা শেষ ম্যাচ?
গরু এখনো গরু এখনো হয় নাই তো, হবে, হওয়ার পর্যায়ে আর কি।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, কত বলছেন?
দুইশো পঁচিশ চাইছে, পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি? পঁয়তাল্লিশ।
হুম হবে আর দুই চার আর দুই এক দুই হাজারের মধ্যে, তিরিশের মধ্যে হয়।
আচ্ছা ঠিক।
কয় দাঁত? কয় দাঁত?
আচ্ছা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা
দুই দাঁত বয়স। বাচ্চা? বাচ্চা বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দুই দাঁত। আর দুধ কয় কেজি হবে বড় ভাই?
জেনুইন কতখানি হবে
জেনুইনটা বলেন, একবার সত্যটা বলবেন ভাই। হ্যাঁ,
বলতে সত্তর
দশটা ধরে দিবেন। আচ্ছা, দশটা হবে।
দশটা হবে, মানে প্রথম বিয়ানে করতে কুমারী গরু, মানে কেবল দুই দাঁত বের হচ্ছে, এটাই প্রথম বাচ্চা।
হ্যাঁ, কেবল দুই দাঁত বের হচ্ছে। আচ্ছা, এটাই।
প্রথম বাচ্চার গরু একটু দুধ কম হয়, তো দশটা হবে, দশটা।
আচ্ছা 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 আচ্ছা।
হুম
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
ষাট টিভি দাও, যাও। হ্যাঁ ষাট টিভি দাও, যদি হয় বুঝাব দিয়ে তারপরে কথাবার্তা কয়ে তোমাকে হচ্ছে। হ্যাঁ টিভি টিভি দাম দাও। হ্যাঁ
কত কত বলছেন আপনি?
ছেষট্টি
কত চাইছেন?
সত্তর একাত্তর।
একাত্তর চাইছে, আমরা দেখছিলাম।
আসেন।
কি হয়ে গেল তোতা ভাই?
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল। বেশ সুন্দর গাভী বাছুর।
এই আমার এই বোনের জন্য
আচ্ছা, এর বাচ্চাটা কি?
বেটি বাচ্চা, বেটি।
বেটি বাচ্চা। এর দাঁত কয় কেজি বলছে?
হ্যাঁ দাঁত দুই দাঁত কেবল বের হচ্ছে, দুই দাঁত কেবল বের হচ্ছে, দুই দাঁত।
দাঁত? আর আর দুধ দুধ কয় কেজি বলছে?
দুধ এখন কেবল পাঁচ দিনের বাচ্চা তো, দুধ এখনো তো সে আসে নাই, এখনো আঠারোটা দুধ এখনো, সতেরো আঠারো দুধ এখনো রানিং আছে, রানিং আছে, দুধ আরো বাড়বে তো।
হ্যাঁ হ্যাঁ, আর সতেরো আঠারোটা দুধ এখনো রানিং আছে। আচ্ছা, আমরা দেখ দুধ আরো বাড়বে।
এই গরু পানা পানা পানা,
আমরা দেখছিলাম বেশ চমৎকার গাভী বাছুরটি কালেকশন করছে তোতা ভাই, বেশ সুন্দর কোয়ালিটির।
এই সন্ধ্যা মাথাটা ধরেন ভালো করে,
কই আপা কই?
বাড়িতে একটা চাই না এগারো কথা ও বাম্বা খোড়া কে খোড়াই না, তলার জন্য ওরকম হয়ে গেছে, তলার জন্য তলাটা মো হয়ে আছে না এখন। বাসু ধরে থাকা লাগবে না, বানতে এখন বাচ্চাটা বালতি জোয়ান হচ্ছে, বালতিতে আমি দুধ আবার এই যেখানে এই যা ভাই,
আমরা দেখছিলাম এখানে। কই আপা কই? আপা কই? আমরা দেখছিলাম। আচ্ছা, শুরুতে আমরা কথা বলছিলাম আমরা, তো কেমন মনে হলো কালেকশনটা?
গরু নিয়ে সন্তুষ্ট কিনা আপনি বলেন, এদিকে আসেন।
আপনার সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে কোথা থেকে আসছিলেন জানি? গাইবান্ধা থেকে। তাহলে তোতা ভাইকে ইউটিউব থেকে পাইছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা তোতা ভাই,
হুম হবে রে, বালতিতে ময়লা আছে নাকি আবার?
কত কত হইলো বলেন তো?
দুই লাখ তিরিশ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার।
গরু ভালো, হাই প্রোফাইল গরু।
হাই প্রোফাইল আমরা দেখছিলাম, হাই প্রোফাইল গরু একটি কালেকশন করছে।
না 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 করে দেন, দেখি দাও, অত রিস্ক নেওয়া যাবে না, অত রিস্ক নেওয়া দরকার, নেওয়া যাবে না, রিস্ক নেওয়া যাবে না।
বাট খারাপ হলে গরুর টাকা কমে যাবে আশি হাজার। গরু দোয়ানের লোক আছে তো, দোয়ানের লোক আছে, দোয়ানের লোক আছে।
আচ্ছা তো তোতা ভাই, আচ্ছা তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো, আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার।
এরকম সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবো ইনশাল্লাহ। জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, সবসময় পাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।
আপনি আমি খাওয়াচ্ছি।